আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো মোবাইল দিয়ে কিভাবে পিসির মতো AWM চালাতে হয় তা আজকের ভিডিওটা ফুল দেখলে তোমরা শিখতে পারবে। দেখো আমি কি ফার্স্টলি AWM চালাইতেছি, তো তোমরাও এভাবে AWM চালাতে পারবে। আজকে একটা অ্যাপস আছে, ওই অ্যাপসটা ইনস্টল করলে তারপরে এটার মধ্যে আছে ফাস্ট ইমোট, এই যে পিসির মতো ফাস্ট ইমোট দিতে পারবা, জয়স্টিক ইউজ করেও দিতে পারবা, মানে কত পিসির মতো ঘুরতে ঘুরতে দিতে পারবা। তো তোমরা সবার প্রথমে প্লে স্টোরে ঢুকবা, ঢুকে এখানে সার্চ করবে পান্ডা টাচ প্রো। তারপর তোমাদের সামনে তিনটে অ্যাপ চলে আসবে, তোমরা এই যে এই অ্যাপটা নামিয়ে নেবে, পান্ডা টাচ প্রো অ্যাপটা নামিয়ে তারপর এটার মধ্যে ঢুকবে। আমার অলরেডি ইনস্টল করা আছে, তাই আমি ঢুকে গেলাম। তো তারপরে এটাকে অ্যাক্টিভেট করা লাগবে। তো অ্যাক্টিভেট করার জন্য তোমরা নিড অ্যাক্টিভেশনের উপর ক্লিক করবা। ক্লিক করার পরে যে উপরে যেটা আছে ওটার মধ্যে ক্লিক করবা। তো ক্লিক করার পর তোমাদের এনেবল ডেভেলপার অপশনের নিচে একটা সেটিং আইকন পাবে, ওটার মধ্যে ক্লিক করবে, তোমাদের সরাসরি ডেভেলপার অপশনে নিয়ে যাবে। আর তোমরা যদি ডেভেলপার অপশন কীভাবে অন করতে হয় তা না জানো, ইউটিউবে ভিডিও আছে অনেকগুলা, সার্চ দিয়ে দেখে নিও। তো তোমরা এখানে ইউএসবি ডিবাগিং এটাকে অন করে দিও, আর নিচে আছে ইউএসবি ডিবাগিং সিকিউরিটি সেটিং, ওইটাকে অন করে দিও। তারপর ওয়্যারলেস ডিবাগিং এর উপরে ক্লিক করবা, তারপর এটাকে অন করে দিয়ে নিচে দেখবে একটা পেয়ার ডিভাইস, তারপর ওটার উপর ক্লিক করবা। ক্লিক করে তোমরা চলে যাবে পান্ডা টাচ প্রোতে। তো যাওয়ার পরে এখানে একটা আরেকটা আইকন আসবে, তো সাইডে বাইশ ওটার মধ্যে দিবা, সাইডটায় দিলে একটা কোড যাবে। তোমরা আবার চলে যাবে ওই যে ওয়্যারলেস ডিবাগিংয়ে, তারপরে এখানে একটা কোড পাবে নিচে, তারপর কোডটা ওই যে উপরে ইন্টারনেটের মধ্যে দিয়ে দিবা কোডটা, যে কোডটা আসছে। তো আমি আমার কোডটা দিয়ে দিতেছি, তোমরাও তোমাদের কোডটা দিয়ে দিবা। দিয়া তারপর উপরে ওই যে আইকনে দিয়ে দিবা, শেয়ার আইকনে শেয়ার দিলে তোমরা দেখবে সাকসেসফুল দেখাবে। তো তারপর আবার পান্ডা টাচ প্রোতে ঢুকবা, ঢুকার পরে এখানে অ্যাক্টিভেশনে দিবা, নিচে দিয়ে অ্যাক্টিভেশন আছে ওইটার মধ্যে ক্লিক করবা। তারপর তোমাদের ওই যে সাকসেসফুলি দেখাইতেছে ইউএসবি ডিবাগিং কানেক্ট। তো আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। তো আমরা এবার এই যে গেমে ঢুকে যাব, গেমে ঢুকে এটার সেটিংগুলো করে নিতে হবে। তো সেটিং কীভাবে করতে হয় চলো তোমাদের দেখিয়ে নিই। তো তোমরা গেমে আসবে, আসার পরে এখানে উপরে একটা দেখবা পান্ডার লোগো আছে, ওই লোগোটার মধ্যে ক্লিক করবা। তারপরে এখানে মাইক্রো একটা নিয়ে নিবা, যে একবার শেষে একটা মাইক্রো আছে ওইটা নিয়ে নিবা। তো নিয়ে নিয়ে যে সাইডে এক সাইডে রাখবা, রাইখে ওটার সাইডে দেখবা একটা সেটিং আইকন আছে, ওটার মধ্যে ক্লিক করলে একটা সেটিং আইকন আসবে, তো ওটার মধ্যে দিবা। দিয়ে এখানে যে লেখা আছে ক্লিক, তো তোমরা ক্লিকের লগে এক্স দেখবা, ওয়াই দেখবা, তো এক্সের মধ্যে ক্লিক করবা। ক্লিক করলে একটা লোকেশন আসবে, ওটাকে তোমরা ওই যে তোমাদের গুলির উপরে রাখবা। তো রাখার পরে সাইডে প্লাস আইকন আছে, ওই যে ক্লিকের সাইডে প্লাস আইকনে ক্লিক করবা। তারপর ক্লিকের নিচে পাবে মিডল ক্লিক, ওটার মধ্যেও এক্সের মধ্যে ক্লিক করবা। ক্লিক করে তোমরা ওই যে যে জায়গায় তোমরা গান সুইচ করো ওইটার মধ্যে রাখবা, ওইটার প্রথমটা রাখবা। তো রাখার পরে তোমরা আবার সাইডে প্লাস আইকনে ক্লিক করবা। ক্লিক করলে দেখবে আবার ই হয়ে গেছে, এটা উপরে অ্যাড হয়ে গেছে। তারপর আবার উপরে থেকে ক্লিক একটা নিবা, ওয়াই এক্স একটা নিবা, ক্লিকের নিয়ে তোমরা ওই যে জুম জুম আইকনে রাখবা। তো রাইখে এখানে আবার প্লাস আইকনে ক্লিক করবা, তারপর একটু নিচে স্ক্রল করবা। তো করলে তোমরা দুইটা সেটিং পাবে, প্রথমটাকে হান্ড্রেড করে দিবা আর নিচেরটা হচ্ছে সাইজ। তোমরা তোমাদের মন মতো সাইজ কইরা উপরে ওকেতে ক্লিক করবা। তো আমি ওকেতে ক্লিক করলাম। তারপরে এটাকে তোমরা তোমাদের মন মতো যে জায়গায় রাখতে চাও ওটা ওই জায়গায় রেখে দিবা। তারপর তোমরা ব্যাক দিবা। ব্যাক দিয়ে আমি যে ট্রেনিং ঢুকতেছি, আর এটা হচ্ছে শুধুমাত্র স্কোপ কইরা AWM চালানোর জন্য আর কি। আর যেটা হচ্ছে স্কোপ ছাড়া ওইটাও দেখাইতেছি। তারপর কীভাবে ফার্স্ট ইমোট দিতে হয় ওটাও তোমাদের দেখাবো। ফুল ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। আর যারা ভিডিওতে এখনো পর্যন্ত লাইক দাও না তারা একটা ভিডিওতে লাইক করে দাও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে তা কমেন্ট বক্সে বলে গিও। আর যদি কারো কোনো সমস্যা হয় তা আমাকে কমেন্ট বক্সে বললে আমি তোমাদের উত্তর দিয়ে দিব। এই দেখো এখানে স্নাইপার ফার্স্টলি চালানো যাচ্ছে স্কোপ কইরা। তোমরা এখানে একটা ক্লিক করলে গান শুট বাইর হয়ে তারপরে স্কোপ হবে অটোমেটিকলি, আবার গান সুইচ হবে। তো তারপর তোমরা আরেকটা মাইক্রো নিয়ে নিবা। তারপর এটা হচ্ছে শর্টে আর কি, স্কোপ ছাড়া। তারপর এখানে ক্লিক আইকনে ক্লিক করবা, এক্স একটা নিয়ে নিবা, নিয়ে তারপর একটা লোক জানাবে ওটাকে পায়রে দিবা। তারপরে মিডলে আবার এক্স একটা নিয়ে ওটাকে ওই যে গান সুইচের মধ্যে দিয়ে দিবা। তারপর প্লাসে দিয়া ওকেতে ক্লিক করবা। ও সরি, সেটিং করা লাগবে, নিচে সেন্সিটিভ বানানো লাগবে, নিচেরটাকে হাই দিবা। তোমরা এটা মন মতো তোমাদের সাইজ করে নিবা। তারপর ওকে দিয়ে দিবা। তো দিয়ে দেওয়ার পরে তোমরা এখানে ফায়ার করে দেখো, দেখবা ফাস্টলি চলবে। কোন একটা শুট দিলে গান অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। তোমরা ওই যে যে চিহ্নটা আছে ওইটার মধ্যে কিন্তু ফায়ার করা লাগবে, ওটার মধ্যে ক্লিক করা লাগবে আর কি। তোমরা ফায়ারে ক্লিক করলে কাজ হবে না, ওই যে যে মাইক্রোটা নিয়েছে ওটার মধ্যে ক্লিক করা লাগবে। তারপর ফার্স্ট ইমোটের জন্য তোমরা এখানে ওই যে টেন এক্স এটা নিয়ে নিবা। টেন এক্স নিয়ে নেওয়ার পরে তোমরা তোমাদের ইমোটের জায়গায় রাইখা দিবা। তো রাইখা দিয়া উপরটাকে তোমরা একবার মাইনাস করে দিবা। করে দেওয়ার পরে দুই নম্বরে তোমরা ফুল করে দিবা। ফুল করে দেওয়ার পরে তোমরা নিচেতে ওইটাকে অন করে দিবা ফুল। তারপরে এটা হচ্ছে সাইজ, তোমরা সাইজ তোমাদের মন মতো করে নিয়ে নিচে ওকে দিয়ে দিবা। তো দিয়ে দেওয়ার পরে যে দেখো ফার্স্টলি দেওয়া যাচ্ছে। আর কারো যদি কোনো প্রকার কোনো সমস্যা হয় তোমরা কমেন্ট বক্সে বলে দিও, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দিব। আর না পারলে তোমাদের নেক্সট ভিডিওতে বলে দেবো কীভাবে কী করতে হবে। আর বোঝাতে যদি কোনো ভুল হয়ে থাকে সবাই ক্ষমা করে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।